জয় শ্রীকৃষ্ণ। যখন কোনো মানুষ ভক্তের কাছ থেকে ভগবানের নাম, রূপ, লীলা এবং মহিমা শ্রবণ করেন, তখন তিনি তার অন্তঃস্থল থেকে ভগবানের প্রতি আকৃষ্ট হন। ভগবানের কথা শ্রবণে ভক্ত এত ঐকান্তিকভাবে আকৃষ্ট হন যে ধীরে ধীরে তার অন্তরে পরমেশ্বর ভগবানের প্রতি স্বতঃস্ফূর্ত প্রেমের উদয় হয় এবং শিশুদের মতো আচরণ করেন। একটু ছোট শিশু যখন তার মায়ের দ্বারা লালিত পালিত হয়, তখন সে বুঝতে পারে না কিভাবে তার খাওয়া, শোয়া, মলমূত্র ত্যাগ আদি দৈহিক আবশ্যকতাগুলি পূর্ণ হচ্ছে। সে কেবল তার মায়ের কোলে থেকেই সন্তুষ্ট থাকে। তেমনি ভক্ত ঠিক একটি শিশুর মতো গোবিন্দের রক্ষণাবেক্ষণে থাকেন। পিতামাতা যেভাবে তাদের শিশুর রক্ষণাবেক্ষণ করেন, সেইভাবে গোবিন্দ ভক্তের রক্ষণাবেক্ষণ করেন, কেননা তিনি সর্বদাই গোবিন্দের চিন্তায় মগ্ন থাকেন। একটু শিশুর সঙ্গে ভক্তের তুলনা আরও স্পষ্ট। মা যখন শিশুকে বিছানায় বা দোলনায় রেখে গৃহস্থালির কার্য করতে চলে যায়, তখন শিশু বুঝতে পারে যে তার মা চলে গেছে, তাই সে কাঁদতে থাকে। কিন্তু মা যখন ফিরে এসে আবার শিশুটির লালন পালন করতে থাকে, তখন শিশুটি আনন্দে হাসতে থাকে। উত্তম ভক্ত যখন অনুভব করেন যে শ্রীকৃষ্ণ চলে গেছেন বা অদৃশ্য হয়ে গেছেন, তখন তার বিরহে তিনি ক্রন্দন করেন এবং যখন দেখেন যে শ্রীকৃষ্ণ ফিরে এসে তার রক্ষণাবেক্ষণ করছেন, তখন তিনি একটি শিশুর আনন্দে হাসতে থাকেন। ভক্ত কখনো কখনো অনুভব করেন যে তিনি ভগবানের থেকে অনেক দূরে চলে গেছেন এবং তাই তিনি কি করেন? তাই তিনি উচ্চস্বরে তাকে ডাকেন। ভগবান শ্রীকৃষ্ণকে সহজেই কাছে পাওয়ার উপায় হলো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করে তাকে বারবার ডাকা। জয় শ্রীকৃষ্ণ। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।